সেদিন তোদেরকে গার্লস স্কুলের সামনে দেখলাম, কি করছিলি ওখানে?
চিকু প্রপোজ করছিল কাউকে।
এই বয়সে প্রেম করছিস? এই বয়সে প্রেম করছিস তুই?
ও কাছে
কি শুনছিস এসব? প্রেম করছিস আবার হাসছিস, বাড়তে বলবো নাকি? হ্যাঁ, তুই যাকে প্রেম করিস তার নাম কি? আয়ুষ, চিকু যাকে প্রেম করে সেই মেয়েটার নাম কি?
তিতিসা।
তিতিসা। বাড়ি কোথায়?
লালগোলা।
লালগোলা। হচ্ছে, চল বাড়ি চল তুই।
ও কাছে
ওইও করছিস। ওরে তোরা তো বিশাল দুই বন্ধু তো ভালোই চালু করেছিস, আর এই বয়সে প্রেম করছিস কেন?
ওই বলেছে তাহলে।
ওই বলেছে, তোর দোষ দিছে, তোর যে দোষ দিচ্ছে এবার।
ওই বলেছে। আমি যে ইচ্ছা করেছি ওই নিজে।
ও নিজে ইচ্ছে করেছিস। প্রেম করে কি করে? প্রেম করার পর কি করবি?
বিয়ে।
বিয়ে করবি? বিয়ে করার পর
দেখ ঘরে বসে থাকবে,
ঘরে বসে থাকবে কে?
আমি বসে থাকবো, ঘুমাবে।
ঘুমাবে? হ্যাঁ, এই বয়সে এত কিছু ভেবে নিয়েছিস?
ওইও ভেবে গেছে।
তুই ভেবে নিয়েছিস? হ্যাঁ, এই বিয়ে করার পর কি খাওয়াবি বউকে?
গোল গোল রসগোল্লা চোখে মিষ্টি।
রে বাস রে, আর তুই কি খাওয়াবি?
আমি খাবো আপেল, বেদানা, ফুচকা। দেখো
তোর গুহের ডিম ভেঙেছে যে প্রেম করছিস তোরা,
ওর ভেঙেছে গুয়ের ডিম।
আর তোর ভাঙেনি, তাও তুই প্রেম করছিস?
না,
হ্যাঁ,
আমার এখনো গোটা আছে পাখি ডিম।
পাখির ডিম গোটা হয়ে আছে। আচ্ছা, তোরা দুজন গার্লফ্রেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাসনি?
না, আমি গেছিলাম পার্ক পার্কে।
কোথায় গিয়েছিলি? কোন পার্কে?
খাডুয়া পার্কে।
গরম পার্কে? এটা কোথায়?
খাডুয়া খাডুয়া খাডুয়া।
খাদুয়া পার্ক। ও, কি কি করেছিস?
ওই প্রপোজ করেছে, আমি আপেল খাই।
আর গার্লফ্রেন্ডকে কি কি গিফট দিয়েছিস?
আমি দিয়েছি চিকেন মাটন বিরিয়ানি।
আমি।
হ্যাঁ,
আমি দিয়েছি আন্টি
আংটি দিয়েছিস ডায়মন্ডের নাকি
সোনার।
সোনার আংটি? ও, টাকা কোথায় পালি তুই?
হ্যাঁ, মুক্তার গুলি গেল দিয়েছি, শুনেতে হেভি দাম। আমি জমি বিক্রি
জমি বিক্রি করে?
মুক্তার গুলি গেল পেয়েছি।
ওরে বাস রে।
মুখ মুক্তার গুলি গেল পেয়েছি সোনাতে।
আয়ুষ, তুই যে মেয়েটাকে প্রেম করিস ওই মেয়েটার বাপ মা জানে?
হ্যাঁ।
জানে? রে বাস রে। আর ওই তোর গার্লফ্রেন্ডের মা বাপ জানে? আর তোদের বাড়িতে জানে?
না। হ্যাঁ।
তোর বাড়িতে জানে?
না।
তা তো আমি বলে দেবো এবার।
ওরও বাড়তে জানে।
ওরও বাড়তে জানে? ওই যে বলছে জানে না।
ওর বাড়তে একটা কল্লা গাছ।
কল্লা গাছ কি
জানে? আমাদের বাড়তে জানে।
জানে তো বকে না তোকে?
না।
কি বলে যে প্রেম করো নাকি?
না।
তাহলে কি বলে?
গাড়ির চাবি দেয়, টাকা দেয় পাঁচশো নোট।
ওরে বাস, যে টাকা নিয়ে কি করিস?
হ্যাঁ, ফুচকা খাই গার্লফ্রেন্ডকে।
খাওয়াস প্রতিদিনই? আচ্ছা, মেয়ে দুটোকে পটালি কিভাবে? কি মন্ত্র পড়েছিলি যে পটে গেল তোদের প্রেমে? হ্যাঁ, এটা বলেছিলি?